প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো 5ই জুলাই 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমেই বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমে আসব মেষ রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে মেষ রাশির শান্তির মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে বৃষ রাশির হয়রানির মধ্যে আপনার দিনটি কাটবে। যে কোনো জিনিস একবারে হবে না, ঘুরিয়ে পেঁচিয়ে একটু হয়রান হয়ে তারপরে হবে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে মিথুন রাশির উৎসাহর মধ্যে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে কর্কট রাশির আপনার সততার জন্য আপনার কোনো ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 7ই জুলাই 2025 দিনটিতে সিংহ রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে কন্যা রাশির দিনটি অশুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে তুলা রাশির শুভভাবে দিনটি কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 5ই জুলাই 2025 এই দিনটিতে তুলা রাশি কোনো না কোনো দিক দিয়ে আপনি কোনো শাস্তি পেতে পারেন। চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশি। ধনুরাশির 5ই জুলাই 2025 দিনটিতে ধনুরাশির আপনার দিনটি কোনো বাধা বিঘ্নর মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে মকর রাশির দিনটি আপনার চিন্তার মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে কুম্ভ রাশি আপনার দিনটি ব্যাধির মধ্যে কাটবে, ব্যাধি বা রোগ শোকের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 5ই জুলাই 2025 দিনটিতে মীন রাশির আপনার কোনো না কোনো দিক দিয়ে অর্থ লাভ হওয়ার সম্ভাবনা আছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্লিজ আপনারা শেয়ার করার চেষ্টা করবেন। আপনার একটা শেয়ারে কেউ কারুর নিজের রাশিফলটা দেখতে পারবে এবং তাতে আমারও উপকৃত হবে। ধন্যবাদ আপনাদের সকলকে আমার চ্যানেলে থাকার জন্য।